শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 38 পদে আমরা এরকম পড়তে পারি, তখন কয়েকজন অধ্যাপক ও ফরিসি তাহাকে বলিল, হে গুরু, আমরা আপনার কাছে কোনো চিহ্ন দেখিতে ইচ্ছা করি। প্রভু যীশু খ্রিস্টকে ফরিসিরা হে গুরু বলে সম্বোধন করল, কিন্তু এটা তারা তাকে সম্মান করে বলেনি। তারা সবাই তাকে সবাইদের সামনে ঠাট্টা ও নিন্দার পাত্র বানাতে চাইছিল। তারা দেখাচ্ছিল যে তারা চিহ্ন দেখতে চেয়েছিল, কারণ তারা তার ঈশ্বরত্বের উপর বিশ্বাস করতে চায়। প্রভু যিশুর উপর বিশ্বাস রাখার জন্য কিছু ব্যক্তি চিহ্ন খোঁজে, কিছু জ্ঞানের কথা আর কিছু চমৎকার ও সুস্থতা। প্রভু যিশু যখন ক্রুশে ছিল তখনও কিছু ব্যক্তি বলল, ক্রুশের উপর দিয়ে নেমে এসো তো আমরা বিশ্বাস করব। এই সকলই মানুষের অজুহাত মাত্র, আর এই সকল তার অহংকারকে দেখায়। তিনি তো তার সেবা কার্যের সময় অনেক প্রকারের চিহ্ন ও চমৎকার দেখিয়েছেন, যা তার ঈশ্বরত্বের প্রমাণ। প্রভু যিশুর উপর বিশ্বাস না করার জন্য ও তার বলিদানের উপর বিশ্বাস না রাখার জন্যই মানুষ অনেক প্রকারের অজুহাত বানায়। তার ঈশ্বরত্বের ও মনুষ্যত্বের উপর, বলিদান ও পুনরুত্থানের উপর অনেক প্রকারের প্রশ্ন ওঠায়, কিন্তু তারা এটা জানে না যে যে তাহার উপর বিশ্বাস রাখে সে তার পাপের ক্ষমা ও উদ্ধার প্রাপ্ত করে। আপনিও নিজের অবিশ্বাসকে দূর করে তার উপর বিশ্বাসের দ্বারা উদ্ধার পেতে পারেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমাদের এই প্রার্থনা।